হাজী আলাউদ্দিনের কাছে, ওনার কাছে গেছি, আর উনি বলে যে কি কিনতাম কেমনে মারতাম, জনে কথা করছে না গো আল্লাহ, যেটা মনে করছে সেটা। ওরা আগেও আঞ্চলের উপর টার্গেট আছিল। গাজী মানিকের পর্যন্ত আমার কোনো জিজ্ঞাসা করে নাই কেমন আছি, কি অবস্থা আছি। গাজী মানিকের আগে আমার ছেলে দাঁড়ায় যেত, সবচেয়ে বেশি বীর সৈনিক লেখা ছিল পোস্টারেতে আমার ছেলে। বোঝে হলো দেখা দিছে, কয় তোরে কোনে দেখছ, কয় ডরে এখন লাগছে, কয় এবারে কয় হালার উতল গাড়লে ওরে কিনলে যায়, এ আবার ডরে হলাইতে যায়, হেঁটে যাইয়ে বন্দুক ধরে খাই রয়েছে, কয় এগুলো কর।
2014 সালের 20 মার্চ ফেনী শহরের যে পাঠানবাড়ি এলাকা থেকে যুবদল নেতা মাহবুবুর রহমান রিপনকে যে সাদা পোশাকধারী একদল দুর্বৃত্তরা তার বাসা থেকে তুলে নিয়ে যায়। পরবর্তী সময়কালে এই সময়ের প্রায় 10 বছর অতিবাহিত হলেও এখনও ফিরে আসেননি সে রিপন। আমরা এই মুহূর্তে কথা বলবো, আজকে আমাদের সঙ্গে রয়েছেন রিপনের মা রওশন আরা বেগম। আমরা তার সঙ্গে আসলে কথা বলে জানার চেষ্টা করব মূলত এই সেদিনকার ঘটনা সম্পর্কে, পাশাপাশি তার ফিরে না আসা পর্যন্ত এই সময়কালে নানা প্রসঙ্গ সম্পর্কে। আপনাকে স্বাগত জানাচ্ছি দৈনিক ফেনীতে। মূলত সেদিন কি হয়েছিল আসলে 2014 সালের 20 মার্চ ঘটনা কি ছিল বা কেমন ছিল?
সেদিন ছিল আমি থাকতাম ওয়ার্দাগা আমার বাসায়, ফের বড় মেয়েটারে 5 বছর আগে আমার বুকে আমি নিয়ে গেছি। আমি রাতে আসছিলাম, আমার ছেলে বাড়িতে ফলাই থাকতো, আসতো না, আমার বাড়িতে ঘরে আসি এনে থাকতো, ফলাই থাকতো, ওখানে থাকতো। এরপরে আইসে আর কে জানি এর বস বহুত অন্য লোক লিখতে আসো বাটে, সেটা আমি বুঝবো না, থাক এটা বললে আমার এখন বহুত কিছু হয়ে যাবো। দেখেন কে জানে ফোন করছে জানি না, আমার ছেলেরা আনাইছে, আনার পরে মাঠে আসছিল, এখানে সবার লোকে দেখা টেখা করি। এরপরে বাসায় ঢুকছে, এর পিছনে পিছনে লোক যাই কিনারে, এ সময় রাত্রে প্রায় 4টার দিকে যাই গিরিয়ে এলাইছে, দরজা যাই ভাঙিয়ে এলার, ওই যে দারোয়ানের টিউশন মারিয়া মারি দরজা খোলাইলে, বাড়ি গেট খোলা লেছে, লাই দরজা ভাঙিয়ে লেছে, ভাঙিলে গল লেছে, কিন্তু সব তালাশ করে পায় নাই। ওরা যখন বাইরে যায় গালাগালি করে, যারা ফাটাইছে এরা সাথে আছে, এ কেন ফাটাইছে, ওরা তো ভাই নাই, শালারও তো ভাই নাই। এবারে দিছে এর ওয়াইফের কাছে ফোন, ওটা কোথায় রেখেছে
মূলত আপনি এর আগেও বিভিন্ন সময় বলেছিলেন সেদিন কল দিয়েছিল, আসলে কলটা কার ছিল?
সেটাই তো করতে পারি না, সেটাই তো আমি বার করতে পারছি না। এখন কিছুটা আমি জানি, তবে বললে আমার ক্ষতি।
আপনি কি এখনো কোনো সংখ্যা, নিরাপত্তার সংখ্যায় রয়েছেন এ বিষয় নিয়ে?
আছি আমার বাসায়, আমি আছি। আমি দীর্ঘদিন আমি অসুস্থ, অসুস্থ বাইরে করে যাইনি, আমি এখানে ডাক্তার দেখাই, আমার বাসা আমি নিজে ভাড়া দিয়ে থাকি।
এর আগে আমরা দেখেছিলাম আপনি যে ফেনী পৌরসভার সাবেক মেয়র হাজী আলাউদ্দিনের কাছে গিয়েছিলেন তা আপনার সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্য, এই বিষয়টা কি ছিল আসলে?
এই জিনিসটা এখন পত্রিকায় উঠলে আমার উপরে ওই আই বোনের অনেক কিছু যত পাই, আলোর কাছে আমি গেছিলাম, যাওয়ার পরে সকালবেলা আমার যখন ছেলে লেগেছে তখন গেছি, আর ওরা আগেও আমার ছেলের উপর টার্গেট আছিল, ছেলেরা বাসা পর্যন্ত গেছে, মারতো বেরতো দোয়াতো স্টাইলের।
কাদের? যে
তখন ছেলে ছিল না, ফলাইয়া ছিল, হইলে মুয়ার ভিতরে যায়। এরপরে দিয়ে আর কি ছেলেরে গিরা দিয়ে গেছে, গিরা দিয়ে নিয়ে গেছে। তো পরের দিন আমি এটা শুনে কাঁদতে কাঁদতে গোয়াতে গোয়াতে আমি কাঁদতে আসি, কেন কাঁদতে আসি। তখন আমি গেছি হাজি আলাউদ্দিনের কাছে, ওনার কাছে গেছি, আর উনি বলে যে ফায়রার হয়ে গেছি, আর বড় নাতিনের লই যায়, কয় যে কি কি কিটতাম কেমনে মারতাম। যখন এই কথা আমি করছি না গো আল্লাহ, যেটা মনে করছি সেটা এটাই মনে করছি, বুঝলেন? এতটুকু আমি জানি সে স্বীকারোক্তিতে না বড় কথা কইয়া লাগছে, বুঝছেন? এই জিনিসটা আমি তুলে ধরছি। আর এখন আর ছেলে পরে মানে ইয়া করে, ছেলে করে এখন অন্য চোখে দেখে আর কি, কে নাম বললো তো হেনিবাসী সবাই বলে কে কে ছেলের গুম করাইছে, কে নিছে, কার দ্বারা হয়েছে, এটা হেনিবাসী সবাই জানে। আপনারা তালাশি করে জিজ্ঞেস করে যাইবেন।
এই যে আপনি স্টালিনের কথা বললেন, স্টালিন ছাড়া এখানে আর কারা জড়িত আছে বলে আপনি মনে করছেন? আপনি তো দীর্ঘদিন বিভিন্ন লোকজনের ধারে ধারে ঘুরেছেন, বিচার চেয়েছেন, দাবি করেছেন।
না না শোনা নাই আপনারা বলে কারা আসিল, কারা হেগুলো হের লগের লোককল ছিল, এ আমার ছেলে লোককলে
লগের যে আপনি যেটা বলছেন মানে যুব দলের কেউ ছিল বলছেন তৎকালীন সময়কালে?
এ ওইখানে আছিল।
আপনার ছেলে তো রাজনীতি করতো।
হ্যাঁ জি আছিল। রাজনীতিরও কিছু হিংসা আছে, এ যাচ্ছে তো মুসৌরি যাবো রাজনীতির একটা দলে তো গাজী মানিকের পর্যন্ত আমার কোনো জিজ্ঞাসা করে নাই কেমন আছি, কি অবস্থা আছি, লাগাইছে তো গাজী মানিকের আগে আমার ছেলে দাঁড়ায় যেত। সবচেয়ে বেশি বীর সৈনিক লেখা ছিল পোস্টারিতে আমার ছেলে। ছেলে কারোর ডরাইতো না, ভয় করতো না, বুক ঠেলি আপনার বললাম তো বন্ধ কর, এ দরকার নাই, এটা হানাহানি মারামারি, এটা হিংসা। কয় না মা, হিংসা হলে হিংসা হোক, আমি কিন্তু দল ছাড়তাম। যদি আমি মরে যাই
এই যে আপনার ছেলে তো রাজনীতি করতো, এই যে 10 বছরে রাজনৈতিকভাবে আপনার পরিবারের পাশ কোনো রাজনৈতিক পক্ষ আপনাদের কোনো সহযোগিতা করেছিল কিনা, বা
না না, সেই সহযোগিতা আমি পাই নাই, আমি এ পর্যন্ত কোনো সহযোগিতা দিই না। এক মানব অধিকারে আছি, ওখান থেকে গেলে এখানে আইবা যাবার খরচা দেয় এই পর্যন্ত। আর একবার 10,000 টাকা আছে এখান দিছে আমার। এখন এই আমার 6টা ডাক্তার বিশ্বাস করেন, আমি হাসপাতাল হাসপাতাল আছি।
রিপনের পরিবারে এখন কারা আছে, কে কে আছে
রিপনের বউ যে কি বলবো আমি আপনারা প্রাইভেট বললে পারলে না, এনে বললে তার সমস্যা, আমি এনে বললে কথা উঠে যাবো না, উঠে যাবো।
বলেন, বলেন, সমস্যা নেই, বলেন। পরিবারে কারা আছে এখন সেটুকু বলেন,
আমি তোকে আপনি ইয়ে বন্ধ করেন।
পরিবারে কে কে আছে সেটুকু বলেন, জাস্ট তার সন্তান বা কারা আছে।
তার বউ
হ্যাঁ,
বউ এইটা বন্ধ করে দাও। এর বউ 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 যে হলো দেখা দিছে, কয় তোরে কোনে দেখছে, কয় ডরে খোলা, কয় এবারে কয় হালারু তল গাল্লে ওরে কিনলে যায় এ আবার ডরে খোলাইতে যায়, হেঁটে যাইয়ে বন্দুক ধরে খাই দিয়েছে, তাহলে এগুলো কর।
অর্থাৎ সেদিন বাসায় রিপন ওভারডোবের মধ্যেই আশ্রয় নিয়েছিল যখন বাসায় এই যে সাদা পোশাকধারী পরবর্তী তার স্ত্রী, আপনার কথা মতে তার স্ত্রী তাকে দেখাই দিয়েছিল, মানে
হ্যাঁ, এক লাগতে আসছে তার। হ্যাঁ, তাই না আর মতো ন আর কি আর কিনলে রাখি মুসলমানের সাথে দেশের শত্রুরা এরা বলছে রে যে ওরা রাখছে কোথায়, তো বলছে যে আবার ডরে খোলায়।
তারা দেখছে। আচ্ছা আচ্ছা, তার স্ত্রী কি এখন আপনার সাথে আছে বা যোগাযোগ করে?
না না, সে বিয়ে একবার দুই ছেলের লগে আছিল, এখন আছে আপনার বিয়ে বসে আড্ডা রাজিমার কাছে।
অর্থাৎ আপনি কি এই যে এই গুমের পেছনে তার স্ত্রীরও কোনো ধরনের সম্পৃক্ততা মনে করছেন কিনা আছে বলে? তার স্ত্রী জড়িত আছে এই সন্দেহ,
না, হে তো বলে আমি কোনো দোষী না, তো বলে এখন আছে এই বিয়ে বসে।
মানে সে পরবর্তী আবার বিবাহ করেছে।
হ্যাঁ, আমাদের আগের দিন দুই ছেলে লই আসছিল, এখন বিয়ে হচ্ছে।
দর্শক, আমরা শুনছিলাম আসলে ফেনীর যুবদল নেতা মাহবুবুর রহমান রিপনের মা যে রওশনারা বেগম আমাদের জানাচ্ছিলেন আসলে তার যে ১০ বছরের সন্তান হারানোর যে কান্না, সে কান্না এখনো থামেনি। আমরাও প্রত্যাশা করি রিপনের মায়ের মতো যে রিপন শীঘ্রই ফিরে আসুক। রিপনের মা জানতে চান তার সন্তান আসলে জীবিত আছে নাকি মৃত, সেই তথ্যটুকু অন্তত জানতে চান। আমরাও প্রত্যাশা করি রিপন ফিরে আসুক, রিপনের মা জানুক তার সন্তান সম্পর্কে। এই ছিল যে গুম হওয়া রিপনের ১০ বছরের না পাওয়া তার মায়ের যে কান্না বা নানা প্রসঙ্গ নিয়ে Doinik Feni যে আমাদের সঙ্গে আজকে যুক্ত ছিলেন রিপনের মা রওশনারা বেগম। ধন্যবাদ সবাইকে।